আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর গাউন, ওয়ান পিস, কামিজ নিয়ে।
এই
খুব ভালো কোয়ালিটির মধ্যে থাকবে, সামার ফ্রেন্ডলি কালেকশন থাকবে, ঠিক আছে? এগুলো আপনারা পেয়ে যাবেন 400 থেকে 500 টাকার মধ্যে। একটু প্রাইসটা শুনে নেবেন কোনটার কত প্রাইস থাকছে। দেখাচ্ছি নীলা ফ্যাশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
আপু দিয়ে দিচ্ছি একদম ঈদ অফার। হ্যাঁ, এই যে ঈদ অফার গাউন। হ্যাঁ, এই দেখুন খুবই সুন্দর কালেকশন, একদম নতুন আসছে।
এই যে দেখেন,
হ্যাঁ, একদম গাউন টাইপ, মাত্র 450 টাকা।
আচ্ছা ঈদ অফার গাউন দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে অনলি 450 টাকা।
একটু দ্রুত দেখাই দিচ্ছি।
বডিটা ধরেন, এই যে দেখেন প্রতিটা বডি ফ্রি সাইজ থাকবে, লং থাকবে 48, ঠিক আছে?
বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ, লং 48। হ্যাঁ, 48। হিউজ কালেকশন, একটু দ্রুত দেখাচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে দেখেন প্রিন্ট ডিজাইন অনেক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা।
অফার মাত্র 450 টাকা, 50 টাকা ঈদ অফার, 450 টাকা।
অনলি 450 টাকায়, 450 টাকায়।
Body free size,
এই যে দেখেন body free size থাকবে, লং থাকবে 48। এই যে দেখেন কন্ট্রাস্ট ফ্যাব্রিক্সের, এই দেখেন দাম থাকছে মাত্র 450।
long আছে 48। হিউজ কালেকশন, এই যে দেখেন মাত্র 450 টাকা।
এই যে দেখেন 450 গাউন, এগুলো
বডি ফ্রি সাইজ, লং আছে 48। এই যে কন্ট্রাস্ট করা আছে, হিউজ ঘেরও আছে।
কন্ট্রাস্ট করা বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ, 50 টাকা। এই যে গাউন
এটা দেখেন, এটাও জর্জেটের মধ্যে একটা গাউন, ঘের আছে রাউন্ডের মধ্যে।
অফার দিয়ে দিচ্ছে, এগুলো একদম ঈদ অফার, মাত্র 450 টাকা,
এগুলো ঈদ অফারে যাচ্ছে কিন্তু আজকে ভিউয়ার্স, একদম ঈদ অফারে, লুটপাট অফারে 450 টাকায় সেল হচ্ছে।
মাত্র 450। একবার দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে।
কিছু নতুন গাউন আসছে, এই যে দেখেন, এটা অ্যালেক্সের মধ্যে বডি ফ্রি সাইজ।
450 টাকার আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন জর্জেটের মধ্যে থাকবে। আচ্ছা, এটা আবার অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে বডি ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ, পোর্টেবল এবং কালারফুল। এই যে দেখেন,
দামি ড্রেসের পাশাপাশি কিন্তু রিজনেবলের এগুলো নিতে পারেন সারা বছর পরার জন্য, এদিক সেদিক যাওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো একটু পার্টি ওয়্যার, খুবই সুন্দর।
অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য আপনারা এগুলো নিয়ে নিতে পারেন।
মাত্র 450। আমরা হোলসেল করি, এই জন্য এই দামটা দেওয়া যাচ্ছে।
অনলি 450 টাকায় পাচ্ছি।
যা লাগবে নিয়ে নেবেন, যারা হোলসেল করেন তারাও নিতে পারেন, দ্রুত নিয়ে নেবেন।
জি, যার যত পিস লাগবে, প্রাইস থাকছে 450।
50 টাকা। এবার দেখাবো যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 500 টাকা।
এটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন এটা হচ্ছে ফিশ কাটের মধ্যে, ফ্যাব্রিক্সটা হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক্স।
হ্যাঁ, ফিশ কাটের, ফিশ কাটের মধ্যে খুবই সুন্দর, অ্যালেক্স মোমেসা সিল্ক।
এই দেখেন মমেসা সিল্ক বা মমেসা অ্যালেক্সও বলে অনেকে।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
এই যে দেখেন এটার কালারটা দেখেন, প্রাইস থাকছে অনলি 500।
এই যে দেখেন গাউন দেখেন 500 টাকা।
এটা আবার মমেসা আর মধ্যে গাউন দেখতে পাচ্ছেন, বডি ফ্রি সাইজ।
হ্যাঁ, বডি ফ্রি সাইজ, লং আছে 50-এর মতো।
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোমরে ফিতে দেয়া আছে।
এই যে ওপেন বাটন। হ্যাঁ, এই যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
সেম ডিজাইনের মধ্যে দেখেন শার্ট কলার, সামনে বুতাম, কোমরে ফিতে।
খুবই ইউনিক, হাতাটাও খুব সুন্দর। হ্যাঁ, মাত্র 500 টাকা।
500 টাকায় পেয়ে যাচ্ছেন এই মমেসার ফ্যাব্রিক্সের গাউনগুলো, ঠিক আছে?
হ্যাঁ, খুবই সফট এবং গরমের আরামদায়ক এবং এগুলো করা খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন মাত্র 500 টাকা, একদম রিজনেবল, মাত্র 500 টাকা।
এই দেখেন প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এটা দেখেন, এটার ফ্যাব্রিক্সটা দেখেন ভিউয়ার্স, কোমরে সুন্দর একটা বেল্ট করা আছে, ঠিক আছে?
এই যে দেখেন খুব সুন্দর কন্ট্রাস্ট করা, কালার কন্ট্রাস্ট, হাতাটা ক্র্যাপ করা আছে, সেম।
হাতাটা ক্র্যাপ করা আছে, সামনে পিছনে সেম থাকছে।
হ্যাঁ, কালার হিউজ কালার আছে।
এত সুন্দর কালার মাশাআল্লাহ, জাস্ট দেখেন।
এই যে দেখ, এটা ঈদ অফার চলতেছে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
ঈদ অফার চলছে অনলি 500 টাকা, জাস্ট 500 টাকায় পেয়ে যাবেন।
বডি ফ্রি সাইজ, লং আছে 48, ওপেন বাটন। হ্যাঁ, এগুলো ওপেন বাটন, কালার ইয়েগুলো দেখেন, floral print, floral print, body ফ্রি সাইজ লং 48।
ওপেন বাটন, সামনে ওয়াও, এটার ফ্যাব্রিক্সটা just দেখেন, দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এই দেখেন।
এই যে দেখেন
ওকে, আচ্ছা এই প্রাইসে ভিউয়ার্স স্মোকিও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, রয়্যাল জর্জেটের মধ্যে।
স্মোকি, অনেকে স্মোকি একটা চাহিদা থাকে, স্মোকি দেখেন রয়্যাল জর্জেট, এই যে বাড়ায় কমে 42 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, মিনিমাম 42 পর্যন্ত পড়তে পারবেন।
সেম
সামনে পিছনে স্মোকি করা আছে, সামনে পিছনে স্মোকি করা।
স্মোকি করা, এই যে হিউজ ঘের দেওয়া আছে 48 মতো, মাত্র 500 টাকা,
বডি ফ্রি সাইজ, লং আছে 48, অনলি 500 টাকায় পাচ্ছেন এই স্মোকি ড্রেসটা।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। ঈদ অফার চলতেছে নীলা ফ্যাশন মানে আপু আগুন অফার, এই যে আগুন অফার যাচ্ছে, আগুন অফার।
এই কালারটা কত প্রিটি দেখেন। ঈদের ধামাকা অফার পেয়ে যাচ্ছেন কিন্তু নীলা ফ্যাশন থেকে।
স্পেশাল কালেকশন পরি গাউন, এই যে পরি, এটা শুধু তিনটা কালেকশনে তিনটা কালারই আছে।
পরি গাউন, এই যে দেখেন হাতাটা কত ঢিলে ঢালা দেখেছেন পরি গাউনের।
হ্যাঁ এই যে দেখেন পরি, পরি গাউন মাত্র 600 টাকা আপু।
ওকে, অনলি 600 টাকায় আবার পরি গাউন পেয়ে যাচ্ছেন।
এই যে 600 টাকা।
এটার হাতাটা কিন্তু অনেক স্পেশাল পরি গাউনের।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখবেন আমাদের ভিডিওটা।
বাহ, এটা দেখেন পরি গাউনের একটা পরি কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু।
এই যে পরি, এই যে পরি কালার, দেবো ধামাকা অফার, গরমের আরাম লিলেন গাউন মাত্র 400 টাকা।
প্রাইস থাকছে অনলি 600। এবার আবার লিলেনের মধ্যে গাউন, লিলেন গাউন থাকবে 400 টাকা।
আচ্ছা গাউনগুলো মাত্র 400 টাকা। বডি ফ্রি সাইজ লং 48 49।
ওকে,
বাজারের সেরা কালেকশন দিয়ে দিছে গরমের আরাম।
বাজারের সেরা কালেকশন দেখেন, অনলি 400 টাকায় আপনারা লিলেনের এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
হিউজ ঘের, ঘেরটা দেখেন আপু, ঘের হিউজ ঘের, মাত্র 400 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
এত ঘের থাকছে ভিউয়ার, একদম অরিজিনাল চায়না লিলেনের মধ্যে দেখেন অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
চায়না লিলেন, হ্যাঁ এই যে বডি ফ্রি সাইজ, অফার প্রাইস মাত্র 400 টাকা, 600 400 টাকা ঈদ অফার।
এই যে দেখেন ঈদ অফার,
এই যে ঈদ অফার, এই যে 400 টাকা, 50-এর মতো আছে।
এই যে দেখেন, এই যে দেখেন লং থাকবে 50-এর মতো।
এই যে বাড়ানো কমানো অপশন আছে, এই যে বাড়ানো কমানো অপশন আছে, যে কালার,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স,
প্রত্যেকটা কালার হিট। এবার স্বল্প কিছু নাইরা আছে 400 টাকার মধ্যে লিলেনের মধ্যে।
অল্প কিছু নায়রা আছে, এই যে এরকম স্মোকি করা, সাইডে এরকম কাটা আছে।
হ্যাঁ ওপেন করা আছে, কাটা ফিতা দেওয়া আছে, উপরে সিকোয়েন্সের কাজ করা, 400 টাকা।
ওকে, আচ্ছা এই নায়রাগুলো কিন্তু ফ্রি সাইজের, linen ফ্যাব্রিক্সের হচ্ছে, লং থাকবে 48-50।
বডি ফ্রি সাইজ লং আছে 48-50-এর মতো। একটু দ্রুত দেখাই দিছি, হিউজ কালেকশন তো এই জন্য একটু দ্রুত দেখাচ্ছি।
দেখেন এটা ছিল লাস্ট কালেকশন নায়রার মধ্যে, প্রাইস থাকছে মাত্র 400।
লাস্ট কালেকশন মাত্র 400 টাকা।
আশা করছি ভালো লেগেছে। নীলা ফ্যাশন থেকে দেখিয়েছি। ওনাদের শোরুমটা হচ্ছে দোকান নাম্বার 18, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।